নমস্কার, আজ আমি একটি কবিতা শোনাবো যেটি আমার কলেজ লাইফে লেখা এবং একটি ম্যাগাজিনে বেরিয়েছিল। কবিতাটির নাম হলো নারী কি মানুষ? বাড়ির লোকে সবাই খুশি, বউ তাদের গর্ভবতী, আসছে নাতি সবার সাথী, দিতে তাদের স্বর্গে বাতি। কন্যা শুনে আকুল মাতা হয়ে বাক্য হারা, মাথা চাপড়ায় পিতা, বাড়ির সবাই কেঁদে সারা। হত্যা করার চেষ্টা করেও নিরুপায় পিতা মাতা, আফসোস করে লিখতে থাকে দুঃখের এক খাতা। কিসের খাতা তাও জানো না? মেয়ের বিয়ের পণ, জমাতে হবে প্রচুর টাকা মিলিয়ে বিয়ের সন। ছেলে হলে থাকতো আশা ভবিষ্যতে সুখ শান্তি, মেয়ে মানে শুধুই খরচ, আসবে না এক রত্তি। ছেলে হলে সকল বেচে বিলেত পাঠায় তাকে, আসবে ছেলে লায়েক হয়ে দেখবে বাবা মাকে। মেয়ে যদি হয় সকল বেচে পাঠায় শ্বশুর বাড়ি, জানে খরচ হলেও পার হবে সে একটু তাড়াতাড়ি। মেয়ে মানে কি শুধুই বোঝা, শুধুই পরগাছা, নাকি অভাগিনী অপাঙ্ক্তেয়র শুধুই মনের ব্যথা? জানি না একথা কতটা সঠিক, কতটাই বা ভুল। তোমরা যারা আমার মতো হয়েছ কেবল নারী, আমার সাথে মিলিয়ে গলা বলো আমরাও পারি। ধন্যবাদ।